ব্যাংকগুলো ফিরিয়ে আনতে যেটা করতে হবে যে ব্যাংকের উপর আস্থা আনতে হবে তো, কারণ যেসব ব্যাংক আপনার নিয়ে নিয়েছে আগে, যেমন ইসলামী ব্যাংক ভালো ব্যাংক যেন নিয়ে নিয়েছে, এখন আস্তে আস্তে ইসলামী ব্যাংকের আস্থাটা কিছুটা ফিরে আসছে। অন্য ছোটোগুলো ব্যাংক যেগুলো শক এতটা অ্যাবজর্ব করতে পারে না, সেটার ব্যাপারে ব্যাংক রেজলিউশন একটা যেটা আছে, মূল বিষয়টা হলো কোনো ক্রমেই কিন্তু আমরা ডিপোজিটের টাকা আমরা এসে করব না, মানে ফাঁকি দেওয়া না, না একেবারে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ফেরত পাবেন এমনটা হবে না।
সময় লাগতে পারে, আমি কয়েকদিন আগে বলেছি কি বিরাট বিরাট ডিপোজিট হয়তো আমরা বলতে পারি ব্যাংকের শেয়ার কেন, অথবা আমরা ট্রেজারি বন্ড তাদেরকে দিলাম, তো টাকা পাবে না এমন না, যারা ছোটো অ্যামাউন্ট আছে তাদেরকে যথাযথ চেষ্টা করব।
স্যার,
ব্যাংকের একটা যেটা আছে ব্যাংকের জন্য করা হয়েছে, কিন্তু ওখানে কিন্তু আছে অনুরূপ আর্থিক প্রতিষ্ঠান, এরকম ওখানে একটা ব্যাংক, বাট ব্যাংকের এসে কিন্তু ওইটাও বাংলাদেশ ব্যাংকের এসে পড়বে।
আর্থিক প্রতিষ্ঠান।
এবং বাংলাদেশ ব্যাংক যেটা করবে যে অ্যাসেট রিকভারি অ্যাক্ট যেটা আমরা অ্যাসেট রিকভারি যেটা করছি, স্পেশাল ফান্ড করবে। ফান্ডের প্রথম একটা উদ্দেশ্য হলো যে আপনার ব্যাংকগুলো যেখান থেকে টাকা চলে গেছে ওদেরকে ফেরত দেওয়া। সেকেন্ড হলো আপনি দেখছেন ওদের ডিসিশন হয়েছে ওদের জনহিতাকর কার্য ওই ফান্ডটা ব্যবহার করবে। এখন ইভেন ডিপোজিট ইন্স্যুরেন্স দুই লক্ষ টাকা করা হয়েছে, যা ওটা খুব বেশি বড় না, তবু লোকজন এটা এসে দেওয়া এক লক্ষ ছিল দুই লক্ষ টাকা করা হয়েছে। আর ইন্স্যুরেন্স কোম্পানির প্রবলেম হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানিটা খুব আনরেগুলেটেড ছিল, অনেক ইন্স্যুরেন্স কোম্পানি ছিল এবং যারা ইন্স্যুরেন্স কোম্পানির মালিক না তারা গভর্নেন্স সবচেয়ে খারাপ অবস্থা ছিল, তারা নিজেরা প্রিমিয়ামের টাকা টাকা নিয়ে চলে গেছে, প্রিমিয়ামের টাকা অনেকে দেয়নি অ্যাকসেপ্ট করাটা ভালো কোম্পানি। অতএব এই সেক্টরে আমাদের একটা বিষয় ইডরা এখন চেষ্টা করছে, ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট রেগুলেটরি অথরিটি ওরা চেষ্টা করছে, কিন্তু আপনার একটু সময় লাগবে, ওটাকে আমরা ডিজিটালাইজ করছি, কিন্তু সেখানেও প্রবলেম আছে, মালিকরা এসে করতে চাচ্ছে না, কি জানি বলে কোঅপারেট করতে চাচ্ছে না, কারণ মালিকরা যাচ্ছে নিজেরা মালিক এবং ওদের টাকা পয়সা তসরুপ করে নিয়ে চলে যাচ্ছে। এটা ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের একটা বড় দুর্বলতা, আর এতগুলো ইন্স্যুরেন্স কোম্পানির কোনো দরকার হচ্ছে না।